স্যার, আপনার কোনটা 170 টিকিট?
হ্যাঁ, ওই 170 টাকা যেটা আর কি, ওইটা আমার লাগিয়া।
আধা ঘন্টা ওয়েট করুন, নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমরা এসেছিলাম দাবাতে খাওয়ার জন্য, কিন্তু এখানে খাইতে এসে আমাদের সাথে এটা কি হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। কিন্তু ভাই আজকে আমাদের সাথে অনেক বেশি খারাপ হয়েছে, সেজন্য আমরা একদমই ভালো নাই। আমাদের আগের ভিডিওটাতে হয়তো আপনারা দেখেছিলেন আমরা গাড়ি কেনার জন্য আসামে গিয়েছিলাম, আর ওইখান থেকে আসার প্রতি আসলে এই দাওয়াতে ঢুকেছি। আর এখানে ঢুকার কারণটা হচ্ছে ভাই দিনের বেলা তো কিছু খাইতে পারিনি রোজার জন্য, আর ইফতারটাও আসলে ভালোভাবে হয় নাই, সেজন্য অনেক বেশি ক্ষুধা লাগছিল। তাই ভাবলাম এখানে ঢুকে কিছু খাবার দাবার খেয়ে তারপর বাসায় যাব। কিন্তু ভাই এখানে ঢুকে অনেকক্ষণ বসলাম, কিন্তু কেউ অর্ডার নিতে আসে নাই। তারপর এবার আপনারা দেখতেছেন সানি ভাই ভিতর থেকে মেনু কার্ড নিয়ে আসলো, আর এখানে আমরা সিলেক্ট করলাম দম বিরিয়ানি খাবো। তাই এবার সানি ভাই যাইতেছে অর্ডার করতে। তো যখন অর্ডার করতে গেল তখন ওনারা বলতেছেন ওনাদের কাছে দম বিরিয়ানি এই মুহূর্তে আর হবে না। তো এবার আমরা ভাবলাম যেহেতু ওই দাবার পাশেই কিন্তু আরেকটি দাবা রয়েছে, তো আমরা ভাবলাম এখান থেকে ওইখানে চলে যাব, কিন্তু আজ আমাদের দম বিরিয়ানি খাইতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে উঠে পড়েছি, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ওই দাবাতে চলে যাব। ফাইনালি ভাই আমরা দাবাতে চলে আসলাম, কিন্তু এখানে এসে যখন আমরা জিজ্ঞাসা করলাম যে দম বিরিয়ানি হবে কিনা, তো ওনারাও বলতেছেন ওনাদের কাছেও আজ দম বিরিয়ানি আর হবে না। তো ওইটা শুনে তো ভাই আমাদের মাথাটা একদমই খারাপ যে আমরা একটি দাবা থেকে অন্য একটি দাবাতে আসলাম শুধুমাত্র দম বিরিয়ানি খাওয়ার জন্য, আর ওইখানে এসে শুনতে পাই যে এখানেও দম বিরিয়ানি হবে না। তারপর আর কি করবো ভাই, ভাবলাম যে নর্মাল বিরিয়ানি খাওয়া যাক, আর ওইটা ছাড়াও তো আর কিছু করার নাই। আমাদের এই মুহূর্তে অনেক বেশি ক্ষুধা লাগছে, সেজন্য ওইটি অর্ডার করে দিলাম। তিনজনের জন্য তিনটা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়ে এবার আমরা চলে যাইতেছি এই এসি রুমটাতে। আসলে এখানে নর্মাল রুমে যদি আপনি বসেন তাহলে কিন্তু আপনাকে কোনো চার্জ দিতে হবে না, কিন্তু এসি রুমটাতে বসলে আপনাকে এক্সট্রা চার্জ দিতে হয়। তারপরও আমরা এসি রুমে চলে আসলাম। এর কারণটা হচ্ছে ভাই দিনের বেলা অনেক বেশি পরিশ্রম হয়েছে, তাই ভাবলাম একটু আরামে বসে কিছু খাবার দাবার খাই। তো এবার ভাই আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওনারা আমাদেরকে বলেছেন কমপক্ষে 20 মিনিটের মতো সময় লাগবে। আর যেই সময়টাতে ভাই আমরা অর্ডার দিয়েছিলাম ওই সময়টাতে টাইম হয়েছিল 8:25, আর এখন আপনারা যে ক্লিপটা দেখতে পাচ্ছেন ওই সময় টাইম হয়েছিল 8:45। এই এত সময় হয়ে গেল আমাদের অর্ডার কিন্তু এখনো আসে নাই। তো এইভাবে ভাই ওনারা দিচ্ছেন দিচ্ছেন বলে আমাদের টাইম কিন্তু ধীরে ধীরে অনেকটাই চলে গেল। 8:25-এ এসেছিলাম আর এবার 9:25 হয়ে গেছে।
এখনো কিছু দেয় নাই আমাদেরকে। আসলে পেটে ক্ষুধা লাগতেছে অনেক বেশি, কারণ ভাত খেয়েছিলাম গতকালকে রাত্রে 3:30টার দিকে, তো ভাত খাওয়া হয় নাই। আর ইফতার করার পরও আসলে তেমন কিছু খাই নাই, সেজন্য অনেক বেশি ক্ষুধা লাগছে। কিন্তু এখানে আসার পর ভাই দেখো এতক্ষণ হয়ে গেল, কিছু দিতেছে না। আসলে কি সার্ভিস দিতেছে আমি আসলে কিছু বুঝতেছি না। তো দেখা যাক, আরো অল্প কিছুক্ষণ ওয়েট করবো, যদি না দেয় তাহলে চলে যাব, আর এখানে দাঁড়াবো না, আর ওদেরকেও কিছু বলবো না, এমনিতেই চলে যাব।
এরপর ভাই আমরা এখানে প্রায় আরো 10 মিনিটের মতো ছিলাম, কিন্তু 9:30-এর দিকে একজন এসে আমাদেরকে জলের বোতল দিয়েছে আর বলতেছে অল্প কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে। এরপর আমরা 9:45 অবধি অপেক্ষা করেছিলাম। এরপর ভাই আমাদের আর সহ্য হয় নাই, সেজন্য ওইখানে একজনকে বলে তারপর আমরা বের হয়ে চলে আসি। যদিও একজন পিছন থেকে ডাকছিল, কিন্তু আমাদের সবার মাথা গরম ছিল, সেজন্য আর দাঁড়াই নাই, চলে এসেছিলাম। তো সবার শেষে ভাই আমি একটা জিনিসই বুঝতে পারলাম, আপনার যদি কপালে খাবার না থাকে তাহলে আপনি কোনোদিনও খাইতে পারবেন না। কারণ এর আগেও কয়েকবার এই দাওয়াতে খেয়েছিলাম, কিন্তু ওনারা তো কখনো আমাদের সাথে এমনটা করেন নাই, কিন্তু আজ কেন করলো?
আসলে আজ আমাদের কপালে খাবার ছিল না, সেজন্যই। তো যাই হোক ভাই, আজকের এই ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। টাটা।